আমাদের অনেকের কাছে এখনো ইমেইল মার্কেটিংটা মনে হয় যে খুব ওল্ড ফ্যাশন একটা মার্কেটিং টেকনিক, যেখানে আমরা হচ্ছে এক গাদা মানুষকে জাস্ট চিনি না জানি না আমরা মেইল পাঠিয়ে দিব, সেখান থেকে কনভার্ট হলে হবে, না হলে নাই। কিন্তু আমরা যে এটা যে ওয়ান কাইন্ডস অফ স্পামিং এবং এটা যে করলে আসলে কোনো লাভ হয় না, এটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না এবং অনেকেই বুঝতে চাই না। হ্যাঁ, ইমেইল মার্কেটিংটা কিন্তু বর্তমান সময়ে ডিজিটাল মার্কেটিং এর যুগে, মানে ডেটা ড্রিভেন ডিজিটাল মার্কেটিং এর যুগে এখন কিন্তু এভাবে আমরা চিন্তা করলে হবে না যে এখানে আমরা বাল্কে ইমেল পাঠিয়ে দিব, আমরা ওখান থেকে হচ্ছে কনভার্ট হলে হবে কিংবা হবে না। এভাবে যদি চিন্তা করি তাহলে কিন্তু আমরা খাপ খাওয়াতে পারবো না। এখনকার সময় ইমেইল মার্কেটিং অনেক বেশি হচ্ছে আপনার টার্গেট ওরিয়েন্টেড হতে হবে। এখন আমরা যদি টার্গেট ওরিয়েন্টেড হতে পারি এবং হচ্ছে আমরা যদি ভালোভাবে ইমেইল মার্কেটিং ক্যাম্পেইন করতে পারি, অনলি তখন কিন্তু আমাদের সাকসেস আসা সম্ভব। এবং এখানে আজকের টিউটোরিয়ালে আমরা ডিজিটাল মার্কেটিং হাতেখড়ির এই ইমেইল সেকশনে আমরা দেখব যে কিভাবে আমরা ইমেইল মার্কেটিং প্ল্যান করতে পারি এবং হচ্ছে আগাতে পারি। কিন্তু এর আগে আমাদেরকে আগে বুঝতে হবে যে ইমেইল মার্কেটিং এর জন্য যে চেকলিস্ট গুলো কি, মানে কি কি জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা যখন ইমেইল মার্কেটিং শুরু করব। তো প্রথমেই যে জিনিসটা চলে আসে ইমেইল মার্কেটিং এর ক্ষেত্রে সেটা হচ্ছে সাবস্ক্রাইবার। যে আপনার যদি এখন ভ্যালিড সাবস্ক্রাইবার না থাকে সেই ক্ষেত্রে আপনি হয়তো বা বাল্কে নিয়ে অনেক ইমেল পাঠাবেন, যেটা মোটেও করা উচিত না। আপনার হচ্ছে সাবস্ক্রাইবার নিচ থেকে আপনার ইমেল নিউজ লেটারের জন্য সাবস্ক্রিপশন করে রাখে যেন সেই ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, তো এই সাবস্ক্রাইবার পাওয়ার জন্য আসলে ওয়েটা কি, কিংবা কিভাবে আমরা সাবস্ক্রাইবার পেতে পারি? তো সাবস্ক্রাইবার পাওয়ার জন্য আজ আসলে অনেক রকম ওয়ে আছে। আপনি চাইলে আপনার যে ওয়েবসাইট আছে ওখানে একটা নিচে এখানে দিয়ে রাখতে পারেন যে নিউজ লেটার সাবস্ক্রিপশন করার জন্য আপনার email address, full name, first name এবং লাস্ট নেম দিয়ে রাখেন। এভাবেও যেরকম নেওয়া যায়, আবার অন্যান্য অনেক উপায়েও নেওয়া যায়। যেমন হচ্ছে আমাদের লার্নিং বাংলাদেশে কেউ যদি কোনো কোর্স সাবস্ক্রিপশন করতে যায়, হ্যাঁ, তখন কিন্তু আমরা একটা অপশন দিয়ে রাখি। যখন সে কোর্স সাবস্ক্রিপশন করতে যাচ্ছে তখন আমরা দিয়ে রাখি তুমি কি আমাদের নিউজ লেটারে সাবস্ক্রাইব করতে চাচ্ছ কিনা। কেউ যদি অপটেড আউট দিয়ে দেয় তাহলে কিন্তু তার কাছে আমাদের কোনো প্রমোশনাল ইমেল যায় না। কিন্তু যারা হচ্ছে এই নিউজ লেটার পেতে চায়, আমাদের থেকে আপডেট পেতে চায়, তখন হচ্ছে আমরা তাদেরকে আপডেট পাঠিয়ে থাকি। এবং এছাড়াও আমাদের যে ব্লগ সেকশন আছে, ব্লগ সেকশনে আমরা যে ব্লগ লিখি, ব্লগ লেখার পরে আমরা কিন্তু নিচে দিয়ে দিই যে তুমি যদি এই টাইপের কিংবা আপনি যদি এই টাইপের ব্লগ কিংবা কিছু ক্যারিয়ার সেশন পেতে চান, আপনি আপনার ফার্স্ট নেম, মানে আপনার name, email address, phone number আমাদের সাথে শেয়ার করতে পারেন। ঠিক আছে? তো এইভাবে আমরা কিন্তু হচ্ছে মানে এই জিনিসগুলোর মাধ্যমে আমরা কিন্তু কি করি যে আমরা সাবস্ক্রাইবার হচ্ছে বাড়াচ্ছি, যেখানে সাবস্ক্রাইবারদের আমরা হচ্ছে ইমেল পাঠাই। এখন আপনাকে কিন্তু দ্বিতীয় যে জিনিসটা বুঝতে হবে যে ইমেইল মার্কেটিং এ আসলে কত ধরনের হয়, মেইনলি কত প্রকার ইমেইল আমরা পাঠিয়ে থাকি, আমাদের কমিউনিকেট করে থাকি। তো প্রথমত ইমেইল মার্কেটিং কিংবা ইমেইল হয় হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ট্রানজেকশনাল ইমেইল আর একটা হচ্ছে প্রমোশনাল ইমেইল। ট্রানজেকশনাল ইমেইল গুলো কি? ট্রানজেকশনাল ইমেইল হচ্ছে যখন মনে করেন কেউ আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট নিল কিংবা কোনো সাবস্ক্রিপশন করলো কিংবা ধরেন হচ্ছে কোনো মনে করেন অর্ডার কমপ্লিট করলো, তখন তার কাছে যে ইমেইল গুলো যাবে সেটা হচ্ছে ট্রানজেকশনাল ইমেইল। ট্রানজেকশনাল ইমেইল যেমন হচ্ছে দেখেন আমাদের এখানে যখন কেউ চরকি ঘুরিয়ে হচ্ছে ডিসকাউন্ট পায় তখন কিন্তু তার কাছে একটা ইমেল চলে যায়, মানে সেখানে বলা থাকে যে ওনার নাম সহ বলা থাকে যে আপনি 5% ছাড় পেয়েছেন, এটা হচ্ছে কুপন কোড এবং এখানে এই প্ল্যাটফর্ম ভিজিট করে আপনি হচ্ছে ইউজ করতে পারবেন। তো এই ধরনের যেটা যাবে, যেটা অটোমেটেড ওয়েতে চলে যায় যখন কেউ হচ্ছে কোনো অ্যাকাউন্ট খুলে আমাদের প্ল্যাটফর্মে কিংবা আপনার ই কমার্স সাইটে যখন কোনো অ্যাকাউন্ট খুলবে, প্রোডাক্ট হচ্ছে অর্ডার করবে, তখন যে ইমেলগুলো যাবে সেগুলোকে বলে হচ্ছে ট্রানজেকশনাল ইমেল, ঠিক আছে? এটা কিন্তু প্রমোশনাল ইমেল না, এটাকে বলে ট্রানজেকশনাল ইমেল। আর প্রমোশনাল ইমেল হচ্ছে যখন মনে করেন আপনি কোনো একটা প্রোডাক্ট হচ্ছে যে লঞ্চ করবেন কিংবা প্রোডাক্টের জন্য প্রমোশন করবেন, তখন সেটা প্রমোশনাল ইমেল হতে পারে। ফর এক্সাম্পল আমরা দেখেন এখানে Learning Bangladesh থেকে আমরা অ্যানিমেশনের জন্য অ্যাসেট ক্রিয়েশন যে কোর্সটা আছে এটার জন্য যদি আমরা এখন প্রমোশন করতে চাই, সেই ক্ষেত্রে কি করি? সেই ক্ষেত্রে হচ্ছে আমরা ইমেইল মার্কেটিং টুলের মাধ্যমে আমরা কিন্তু হচ্ছে এভাবে ডিজাইন করে আমরা এটা পাঠিয়ে দিই, যেখানে থাকে যে প্রিয় তার নাম, ফার্স্ট নেম থাকে এবং সেখানে বলি যে 60% ছাড়ে কিংবা একটা পার্টিকুলার ছাড়ে আপনি কোর্স করতে পারবেন, কোর্সের বিস্তারিত দেখেন। তো যখন এগুলোতে মানে ক্লিক করে তখন হচ্ছে আমাদের সাইটে চলে আসে। তো এভাবে হচ্ছে আমরা মানে যেই মেইলগুলো পাঠাই সেগুলো হচ্ছে প্রমোশনাল ইমেইলের মধ্যে পড়ে, ঠিক আছে? তো এই তো গেল হচ্ছে ট্রানজেকশন ইমেইল এবং হচ্ছে প্রমোশনাল ইমেইল। কিন্তু আমরা আসলে মানে টুলের জন্য কোন ধরনের মানে ইমেইল মার্কেটিং টুল ইউজ করব, তো ওটার জন্য আমাদের আলাদা একটা চ্যাপ্টার আছে, একটা ইউনিট আছে, যেখানে আমরা পরবর্তীতে বলবো যে কিভাবে আমরা মেইলচিম্প ইউজ করতে পারি। হ্যাঁ, তো আমরা আসলে কোন টুলগুলো ইউজ করব তার মধ্যে প্রথম যেটা হচ্ছে যে মেইলচিম্প। মেইলচিম্প জিনিসটা কি? মেইলচিম্প হচ্ছে খুবই ফ্যান্টাস্টিক একটা ইমেইল মার্কেটিং টুল এবং মজার বিষয় হচ্ছে এখানে আপনি কিন্তু 2000 সাবস্ক্রাইবার পর্যন্ত আপনি ফ্রিতে ইমেল পাঠাতে পারবেন এবং হচ্ছে প্রতি মাসে আপ টু 10,000 হচ্ছে প্রমোশনাল ইমেল পাঠাতে পারবেন, নট হচ্ছে ট্রানজেকশনাল ইমেল, প্রমোশনাল ইমেল। এটা কিন্তু অনেক কিছু, ঠিক আছে? যে 10,000-এর কাছে ইমেল যাবে এবং এটার জন্য আপনাকে কোনো টাকাই কিন্তু পে করা লাগবে না যখন আপনি মেইলচিম্প ইউজ করবেন, ঠিক আছে? তো এই মেইলচিম্প সম্পর্কে আমরা হচ্ছে আরো বিস্তারিত আর বলবো হচ্ছে নেক্সট ইউনিটে। এখন আরেকটা টুলের কথা আমরা বলতে চাই, সেটা হচ্ছে এক্সটেনশন। এটা একটা, সেটা হচ্ছে snov.io। হ্যাঁ, তো এই এক্সটেনশনটার কাজ কি? এই এক্সটেনশনটার কাজ হচ্ছে যে আপনি যখন কোনো একটা পার্টিকুলার প্রতিষ্ঠান কিংবা পার্টিকুলার হচ্ছে ওয়েবসাইটের ডিসিশন মেকারদের কিংবা হচ্ছে কোনো ইমেল পেতে চান ওই প্রতিষ্ঠানের কিংবা ওয়েবসাইটে, তখন আপনি এই ক্রোম প্লাগইনটা ইউজ করতে পারেন। এবং এই ক্রোম প্লাগইনটা ইউজ করলে আপনি হচ্ছে তাদের মানে ডিসিশন মেকারদের ইমেল পেতে পারেন যে কোনো সাইট থেকে, ওয়েবসাইট থেকে। তো এটা নিয়ে আমরাও বিস্তারিত আলাপ করছি পরবর্তী ইউনিটগুলোতে, জাস্ট এখন এতটুকু শেয়ার করে রাখলাম। এবং লাস্টলি আমি যে কথাটা আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে যে আপনার মানে কি বলে ড্রিপ ফিড ক্যাম্পেইন। তো ড্রিপ ফিড ক্যাম্পেইনটা কি? ড্রিপ ফিড ক্যাম্পেইন হচ্ছে যখন আপনার মনে করেন এটা হচ্ছে ওয়ান কাইন্ডস হচ্ছে ট্রানজেকশন ইমেল এবং হচ্ছে প্রমোশনাল ইমেলের মধ্যকার একটা মনে করেন ক্যাম্পেইন হতে পারে। যে মনে করেন কেউ হচ্ছে আমাদের অ্যাকাউন্ট হচ্ছে আমাদের সাইটে ওপেন করলো কিংবা কোনো অর্ডার কমপ্লিট করলো, তারপর হচ্ছে তাকে আমি একটা বায়ার্স জার্নি দিয়ে দিলাম। হ্যাঁ, যে বায়ার্স জার্নিটা কিরকম হতে পারে, যে যখন কেউ হচ্ছে আমাদের পার্টিকুলার কোনো সেগমেন্টে পড়ে গেল, তখন হচ্ছে তার কাছে একটা ইমেইল যাবে সাপোজ, হ্যাঁ, এবং ওই ইমেইলে হচ্ছে কি কি লেখা থাকবে না থাকবে ওটা আমরা ডিসাইড করে দিতে পারবো। এরপরে সে যদি ওই ইমেলটা একটা পার্টিকুলার টাইমের মধ্যে যদি ওপেন করে তাহলে হচ্ছে সে এক ধরনের ইমেল পাবে, আর যদি সে ওপেন না করে তখন হচ্ছে সে আরেক ধরনের ইমেল পাবে, ঠিক আছে। এবং ওপেন করার পরে যদি সে কোনো একটা পার্টিকুলার লিঙ্কে ক্লিক করে তখনও কিন্তু আমরা আলাদা আলাদা ইমেল পাঠাতে পারি। তো এই পুরো জিনিসটা প্রসেসটার নাম হচ্ছে ড্রিপ ফিড ক্যাম্পেইন। এবং এই ড্রিপ ফিড ক্যাম্পেইন কিভাবে আপনি করতে পারেন মেইলচিম্পের মাধ্যমে কিংবা snow.io এর মাধ্যমে, সেই জিনিসটাও আমরা কিন্তু পরবর্তীতে আলোচনা করব। এবং এর পাশাপাশি আপনি যদি চান আমাদের Learning Bangladesh প্ল্যাটফর্মে কিন্তু হচ্ছে ইমেইল মার্কেটিং এর উপর একটা নতুন কোর্স আমরা লঞ্চ করেছি, যে ইমেইল মার্কেটিং ডিপ ক্যাম্পেইন নামে। এবং এখানে আমরা শুধুমাত্র যে মেইলচিম্পে কিভাবে ক্যাম্পেইন লঞ্চ করবেন কিংবা snow.io তে কিভাবে করবেন তা না, আমরা একদম ইন ডিটেইল সবকিছু আলোচনা করেছি যে 9 ধরনের ইমেল কি, ইমেইল মার্কেটিং এর ক্যাম্পেইন গোল কিরকম হওয়া উচিত, কিংবা হচ্ছে কাস্টমারের কাছে ইমেল আমরা ক্যাম্পেইন মানে প্রসপেক্টিভ কাস্টমারের কাছে কিভাবে পাঠাবো, ওটার প্ল্যান কিরকম হওয়া উচিত, হ্যাঁ, তারপর মেইলচিম্পের মাধ্যমে ড্রিপ ফিড মেল ক্যাম্পেইন কিভাবে পাঠাবো, কিংবা পটেনশিয়াল কাস্টমারদের ইমেল কিভাবে খুঁজে বের করবো। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় যে পটেনশিয়াল কাস্টমারদের ইমেল যদি আমরা না পাই, হ্যাঁ, তখন কিন্তু আমরা ইমেল ক্যাম্পেইন করেও কিন্তু সাকসেস পাবো না। তো সেটার ক্ষেত্রে আমরা ওয়েবসাইট থেকে কিভাবে নিউজ লেটার সাবস্ক্রিপশন অপশন যুক্ত করতে পারি, ফেসবুকে লিড ক্যাম্পেইন করে কিভাবে করতে পারি, লিঙ্কডইনে কিভাবে লিড ক্যাম্পেইন করে আনতে পারি, হ্যাঁ, এভাবে আমরা পুরো ডিটেইল ভাবে হচ্ছে আমাদের এই ইমেইল মার্কেটিং ড্রিপ ক্যাম্পেইনের উপর নতুন কোর্সটা সাজিয়েছি। আপনারা চাইলে এই কোর্সটা দেখতে পারেন এবং চাইলে এই কোর্সে জয়েনও করতে পারেন, ঠিক আছে। তো পরবর্তী ইউনিটগুলোতে এই ডিজিটাল মার্কেটিং হাতে খড়ি কোর্সের আমরা হচ্ছে দেখবো যে ইমেইল মার্কেটিং প্ল্যানের জন্য আমরা যে 6 ধরনের টাইপ আছে কিংবা 6 ধরনের মার্কেটিং ক্যাম্পেইন আমরা করতে পারি, সেটা নিয়ে একটু আলোচনা করব।